আপনাদের সাথে থেকে আমরা গর্ববোধ মনে করছি। ইতিপূর্বে আমরা আরো দুটি বছর আমরা আপনাদের সাথে ছিলাম। আমরা আশা করতেছি ভবিষ্যতেও আমরা আপনাদের সাথে ইনশাআল্লাহ থাকব। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা আমন্ত্রিত কবি সাহিত্যিকরা আসছেন, আমাদের বিশেষ অতিথি মেহমানদের হাত থেকে আপনারা পুরস্কৃত হয়েছেন, পুরস্কার নিয়েছেন, সামনে আরো নেবেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে আরো আজকের এই 18তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতিভা প্রকাশের যারা সেরা হয়েছেন পাঁচজন, তাদেরকে পুরস্কৃত করা হবে এবং অত্যন্ত আনন্দিত। পুরস্কার যত ছোটই হোক, তাদেরকে আজকে এই সম্মানিত বক্তৃতার মাধ্যমে পুরস্কৃত যারা হবেন, আমি বিশ্বাস করি তাদের এই মাধ্যমে তাদের প্রতিভা আরো ব্যাপকভাবে বিকশিত হবে, তারা উজ্জীবিত হবে, তারা আনন্দিত হবে যে তাদের স্বীকৃতি স্বরূপ তারা আজকে এই প্রতিভা প্রকাশ থেকে তারা আজকে তারা সার্টিফিকেট বা ক্রেস্ট পাবেন। এনআরবি ইসলামিক লাইফ 2021 সালে বাংলাদেশে মার্কেটে কার্যক্রম শুরু করেছে এবং আমরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে এই বিগত 4 বছরের মধ্যে আমরা 13 বছরের 10টি কোম্পানিকে আমরা ইতিমধ্যে ব্যবসায়িকভাবে আমরা অতিক্রম করেছি এবং 20 বছরে তিনটি কোম্পানি ইতিমধ্যে আমরা অতিক্রম করেছি। আপনারা জেনে আরো খুশি হবেন, বাংলাদেশের স্বাধীনতার পরে এনআরবি ইসলামিক লাইফ প্রথম কোম্পানি যেটি বাংলাদেশের বাহিরে, দেশের বাইরে আমরা ব্যবসা করার অনুমোদন পেয়েছি। ইতিমধ্যে আমাদের ইটালি রোমে আমাদের কার্যক্রম শুরু করেছি। ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে আমাদের কার্যক্রম শুরু করার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছি। এলিকো পৃথিবীর রাষ্ট্রে ব্যবসা করে, আর এনআরবি ইসলামিক লাইফ বাংলাদেশে প্রথম দেশের বাইরে ব্যবসা করার সুযোগ পেয়েছে। এনআরবি ইসলামিক লাইফের মাধ্যমে আমরা ইতিমধ্যে এই 4 বছরের মধ্যে প্রায় 35,000 গ্রাহক আমরা ইতিমধ্যে তাদের সেবা দেওয়ার সুযোগ পেয়েছি। গ্রুপ সেক্টরে আমরা সেখানেও আমাদের প্রায় 10,000-এর মতো গ্রাহকদেরকে আমরা সেবা দিচ্ছি। আমরা আশা করতেছি এনআরবি ইসলামিক লাইফের মাধ্যমে আগামী দিনে এই সমস্ত ভালো উদ্যোগ এবং দেশের যারা কবি সাহিত্যিকরা, তারা দেশের মানুষের তাদেরকে জাগ্রত করে তার লেখনির মাধ্যমে। আমরা আশা করি তাদের সাথে আমরা থেকে আগামী দিনে তাদেরকে সার্বিক যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনাদের, আমাদের বিশেষ করে আজকে বলতে হয়, আমাদের মঈন মোরসালিন সাহেব অত্যন্ত একজন মেধাবী যোগ্য ব্যক্তিত্ব, তার কারণেই আমরা এখানে এসেছি। এখানে আমাদের আরো একজন, আমাদের কোম্পানির ভাইস চেয়ারম্যান আছেন জনাব এম মাহমুদুর রহমান, কথা সাহিত্যিক, তিনি হয়তো দ্বিতীয় তৃতীয় অধিবেশন তিনি আসবেন। তিনি আমাদের সার্বিক এবং সহযোগিতা এবং এইখানে আসার জন্য তারই বিশেষ করে আগ্রহে আমরা এখানে এসেছি এবং আমরা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি, আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। এবং আজকে আমাদের যারা অতিথিবৃন্দ আসছেন, বিশেষ অতিথি, তাদের মাধ্যমে আপনারা পুরস্কার নেবেন এবং আমরা আশা করছি আগামী দিনে আরো যেন একটা সুন্দর ব্যাপক আকারে ভালো জায়গায় অনুষ্ঠান করা যায়, এই আশাবাদ ব্যক্ত করে সবাই সুন্দর আগামী দিনে আরো লেখনির মাধ্যমে সকলকে উজ্জীবিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।